হাই ফ্রেন্ড, কেমন আছো? Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সবাইকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং welcome. তো বন্ধুরা দেখো, আমাদের গঙ্গাসাগরে আজকে আজকের আমাদের গঙ্গাসাগরে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় রেমাল কিছুক্ষণের মধ্যে আছড়ে পড়বে। তার প্রভাবটা শুধু দেখো কি মানে গাছপালার অবস্থা দেখো, কি অবস্থা দেখো, প্রচুর মানে প্রচণ্ড পরিস্থিতি খারাপ। আমি এখন নিউজটা শুনছিলাম, একটা চ্যানেল থেকে নিউজটা শুনছিলাম যে এই ঘূর্ণিঝড় নাকি মারাত্মক লেভেলের হবে, মারাত্মক লেভেলের ঘূর্ণিঝড়টা হবে। আর এই ঘূর্ণিঝড়টা গঙ্গাসাগরের গঙ্গাসাগরের মাঝখানে হবে, হয়ে ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে হওয়ার পর তারপর এখান থেকে বেরিয়ে বাংলাদেশের দিকে যাবে। তো বন্ধুরা প্রচণ্ড মানে খুব ভয় লাগছে। এর আগে আমফান ঝড় হয়েছিল, আমফান ঝড়ের সময় খুব কষ্ট পেয়েছিলাম। এর আগে আমফান ঝড় হয়েছিল, আমফান ঝড়ের সময়ও খুব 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 কষ্ট হয়েছিল, খুব কষ্ট পেয়েছিলাম। ঘর বাড়ি টাড়ি গাছপালা অনেক ক্ষতি হয়ে গেছিলো। আবার এই ঘূর্ণিঝড়টা হচ্ছে, ঘূর্ণিঝড়টার নাম হচ্ছে রিমাল। তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখো, ঘূর্ণিঝড় রেমালের ভয়ঙ্কর তাণ্ডব শুরু হয়ে গেছে অলরেডি। তো এখন যে ঝড়টা দেখতে পাচ্ছ এটা ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, খুব বড় জোর সত্তর হতে পারে। এই ঝড়টা অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে থাকো। এরপরে রাতে আরো ভয়ঙ্কর হবে ঝড়টা হবে। এই দেখো মেঘগুলো দেখো কি ভেসে ভেসে যাচ্ছে, দেখো দেখো মেঘগুলো ভেঙে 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 ভেসে ভেসে যাচ্ছে, পুরো একদম কালো হয়ে যাচ্ছে গঙ্গাসাগর সাগর উপকূলের দিকে। মেঘগুলো দেখো কেটে কেটে যাচ্ছে। আর ভয়ঙ্কর হবে, ভয়ঙ্কর হবে ঝড়টা প্রস্তুতি নিয়েছে। যেরকম আমফান ঝড় হয়েছিল না, সেই আমফান ঝড়ের মতন এই ঝড়টাও প্রচণ্ড প্রভাব ফেলবে, খুব ক্ষতি হবে। আর সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে, সকাল থেকে ভালোই বৃষ্টি হচ্ছে। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আর আমি যে কথা বলছি তোমরা বুঝতে পারছো কিভাবে হাওয়া হাওয়া বইছে, বুঝতে পারছো আছে নদীর পাড়ে সেরকম অবস্থা, পুরো জল পুরো সমুদ্রের মতন পুরো একদম ভালোই স্মৃতি হচ্ছে, পুরো একদম ভয়ানক অবস্থা। দেখো বন্ধুরা, ভয়ানক অবস্থা, কি অবস্থা দেখো। এই দেখো, এই দেখো মাঠঘাট দেখো, ভালোই বৃষ্টি হয়েছিল সকাল থেকে। বৃষ্টিতে একদম পুরো একদম মাঠঘাট ভিজে গেছে, পুরো একদম ভিজে গেছে, অবস্থা খারাপ, পুরো অবস্থা খারাপ। আর বাতাসটা শুধু হচ্ছে দেখো বন্ধুরা, মারাত্মক বাতাস হচ্ছে। তো বলতে না বলতে দেখো বাতাসটা কি হচ্ছে। তো দেখো কি অবস্থা, পুরো গাছপালা পুরো সমস্ত কিছু সেটা দেখো।
রাখছি।
ভিডিও। আরে বাইরে প্যান্ট জামা উঠা রে। হ্যাঁ।